নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদের জানাবো শিব পুরাণ অনুযায়ী বিশেষ সাতটা টোটকার কথা। এই টোটকাগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন এই শ্রাবণ মাসে, তাহলে আপনাদের সমস্ত রকম মনস্কামনা পূর্ণ হবে, তার সাথে সাথে নানা রকম দিক থেকে উন্নতি লাভ করবেন। এই সমস্ত কিছু জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। শ্রাবণ মাসে শিবের আরাধনা বিশেষ ফলদায়ী। এই মাসে পূজা অর্চনা নানা বিধি পালন করলে ব্যক্তি বহুগুণ অধিক ফল পায়। শিব পুরাণে মহাদেবের মাহাত্ম্য বর্ণিত আছে। এই পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের প্রতিটি দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে সোমবার থেকে শুরু করে রবিবার পর্যন্ত সপ্তাহের সাত দিন পৃথক পৃথক উপায় করলে ধন সম্পত্তি, আরোগ্য ও সৌভাগ্য লাভ করা যায়। শিব পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের সপ্তাহের কোন দিন কী উপায় করবেন সেটা আপনাদের এবার আমি জানাবো। এক নাম্বার, শ্রাবণ মাসের রবিবারে সূর্যের উপাসনা করুন। এর পাশাপাশি রবিবার ব্রাহ্মণদের দান দিন। এর ফলে ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পায়। দু নাম্বার, শ্রাবণ মাসের সোমবারে শিবের আরাধনা করার পর লক্ষ্মীর উপাসনা করুন। ব্রাহ্মণদের ঘিতে নির্মিত ভোজন করান। শ্রাবণ মাসের প্রতি সোমবার এই উপায় করা উচিত। এর ফলে ধন সম্পত্তির সুখ লাভ করবেন ব্যক্তি। তিন নাম্বার, এই পবিত্র মাসের মঙ্গলবার রোগ মুক্তির জন্য কালীর উপাসনা করুন। বিউলি, মুগ, অড়হর ডাল দিয়ে কোনো পদ রান্না করে ব্রাহ্মণদের ভোজন করান। এর ফলে ব্যক্তির সমস্ত রোগ দূর হবে। চার নাম্বার, পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য শ্রাবণ মাসের বুধবারে বিষ্ণুর উপাসনা করুন। ব্রাহ্মণদের দই দিয়ে তৈরি খাবার খাওয়ান। পাঁচ নাম্বার, দীর্ঘায়ু লাভের আশায় শিবের প্রিয় মাসে বৃহস্পতিবারে দেবতাদের পুজো করুন, ব্রাহ্মণদের বস্ত্র দান করুন। পাশাপাশি পাঁচ মেওয়া ও ঘি মেশানো পায়েস ঠাকুরকে নিবেদন করুন ও ব্রাহ্মণদেরও খাওয়ান।
ছ নাম্বার, শ্রাবণ মাসে শুক্রবার দেবতাদের পূজা অর্চনার পাশাপাশি ব্রাহ্মণদের অন্নদান করে তৃপ্ত করুন। মা, স্ত্রী, বোনকে সুন্দর পোশাক দিন, এর ফলে সুখ সাধন বৃদ্ধি পাবে। সাত নাম্বার, শ্রাবণ মাসে শনিবারে রুদ্রদেবের পুজো করুন। এই পুজোয় তিলের ব্যবহার করতে ভুলবেন না। এই দিন ব্রাহ্মণদের তিল মেশানো ভোজন দান করুন। এর ফলে দেবতারা প্রসন্ন হবেন এবং শীঘ্রই আরোগ্যর আশীর্বাদ দেবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।